কারো চোখে তিনি চিরন্তন আক্ষেপ, কারো জন্য আবার চিরকালীন সম্ভাবনা। সাব্বির রহমান রুম্মান বাংলাদেশ ক্রিকেটের এমন এক রহস্যময় চরিত্র যাকে চাইলেই ভোলা যায় না। তার ব্যাটিংয়ে ছিল আগুন, ছিল স্টাইল, ছিল নির্ভীকতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি ছিল ক্রিকেটীয় ব্যাকরণের যথেষ্ট ব্যবহার। তার মতো ক্লিন হিট করতে পারা ব্যাটার আজও বাংলাদেশে বিরল। সেই সাথে অসাধারণ ফিল্ডিংয়ে প্রতিপক্ষের ডাবলকে সিঙ্গেলস আটকে রাখতে পারেন তিনি, পারেন শূন্যে লাফিয়ে উঠে অসাধারণ ভঙ্গিতে বল তালুবন্দি করতে। মাঠে তার উপস্থিতি, বাদামি বর্ণের চোখ, হাসির ভঙ্গি এবং সোশ্যাল মিডিয়ায় সরাসরি যোগাযোগ, কখনো বিতর্কিত সব ঘটনা, সব মিলিয়ে সাব্বির আধুনিক সময়ের এক ক্রিকেটার যিনি সমর্থকদের সঙ্গে মাঠের বাইরেও যুক্ত থাকতে পেরেছেন। সেজন্যই তার নাম ঘুরে ফিরে আসে বারবার। দুয়ারে এশিয়া কাপের আসর, সেখানে টি-20 ফরম্যাটের স্পেশালিস্ট সাব্বির রহমান ফের আলোচনায়। সমর্থকরা আবারও তাকে দেখতে চান জাতীয় দলে। ক্রিকেটারদের লাগাতার ব্যর্থতায় বোর্ডও সাব্বিরকে নিয়ে সিরিয়াস। অন্যদের ব্যর্থতায় এর আগেও জাতীয় দলের দরজা খুলেছিল তার জন্য। সাব্বির তা কাজে লাগাতে পারেননি। সবশেষ দেশের হয়ে খেলেছিলেন 2022 সালে এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে 5, সংযুক্ত আরব আমিরাত সফরে 2 ম্যাচে 0 ও 12 আর পাকিস্তানের বিপক্ষে 18 বলে 14। সব মিলিয়ে 4টি টি-20তে 36 বলে করেছিলেন সাকুল্যে 31 রান। সেবার প্রতিটি ম্যাচেই ব্যাট করেছিলেন পাওয়ার প্লেতে। পাওয়ার প্লের ফায়দা তো লুটতে পারেননি, উল্টো তার শট সিলেকশন, বল রিড না করতে পারার সীমাবদ্ধতা উঠে এসেছিল আলোচনায়। এরও আগে যদি দেখেন, সাব্বির বাংলাদেশের হয়ে খেলেছিলেন 2019 সালের সেপ্টেম্বরে। আফগানিস্তান ও জিম্বাবুয়ের বিপক্ষে 3টি টি-20 মিলে 40 রান তুলতেই খরচ করেন 44টি বল। তবে সে বছর ওয়ানডেতে 11 ইনিংসে 31 গড়ে করেছিলেন 279 রান। ডানেডিনে নিউজিল্যান্ডের বিপক্ষে করেন ক্যারিয়ারের একমাত্র সেঞ্চুরিটি। এরপর ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়ায় আবার বাদ পড়েন। তার আগের বছর 2018 সালে বিপিএলে আম্পায়ারকে গালি দিয়েছিলেন, খেলার মাঝে এক দর্শককে পিটিয়ে জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েন। 20 লাখ টাকা জরিমানার পাশাপাশি ঘরোয়া ক্রিকেট থেকেও 6 মাসের জন্য নিষিদ্ধ হন। এভাবে বেশিরভাগ সময় বাজে ফর্ম ও মাঠের বাইরের বিতর্কের ঘেরাটোপে বন্দী ছিলেন সাব্বির। খেলার চেয়েও মাঠের বাইরের নেতিবাচক খবরই বারবার তাকে টেনে এনেছিল আলোচনায়। ডিপিএলে গ্যালারিতে থাকা সানিয়া মির্জাকে উত্ত্যক্ত করেছিলেন। মোহামেডানের হয়ে খেলতে আসা সানিয়ার প্রাক্তন স্বামী শোয়েব মালিক লিখিত অভিযোগ দায়ের করলে নোটিশ দেওয়া হয় সাব্বিরকে। শুনানিতেও আসেননি প্রথমে, পরে আসেন 3 দফা চিঠি দেওয়ার পর। তাকে 5 বছরের নিষেধাজ্ঞার সুপারিশ করা হয়। পরের বছর ভিক্টোরিয়ার হয়ে ডিপিএল খেলতে এলে শোয়েবের সাথে সমঝোতা করে নেন তিনি। এরপর বিপিএল এর টিম হোটেলে নারী কেলেঙ্কারিতে ফেসে 12 লাখ টাকা জরিমানা গুনেছেন। ফেসবুকে গালি দেন ভক্তকে। টিম হোটেলে তরুণীদের সাথে রাতে ভিডিও কলে কথা বলা, নিজ গাড়ির ড্রাইভারকে পেটানো, পরিচ্ছন্নতা কর্মীকে চড় মারা, সতীর্থ খেলোয়াড় মিরাজকে চড় দেওয়া ও হাতাহাতি, ইলিয়াস সানিকে বর্ণবাদে আক্রমণ করা, এমন কোনো কর্ম বাদ নেই যা তিনি করেননি। এভাবেই খেলা বাদ দিয়ে সাব্বির রহমান হয়ে উঠেছিলেন বাংলাদেশের ক্রিকেটের ব্যাড বয়। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে 11 টেস্ট ম্যাচ খেলে 24 গড়ে তার রান সংখ্যা 481। ওয়ানডে খেলেছেন 66টি, রান তুলেছেন 1333।
গড় 26-এর কিছু কম। 66 ওয়ানডে ও 11 টেস্ট খেললেও সাব্বির এ দুটি সংস্করণে কখনো ম্যাচ সেরা হতে পারেননি। ভক্তরা ও বিশ্লেষকরা সাব্বিরকে টি-20 বিশেষজ্ঞ বলে আখ্যা দেন। জাতীয় দলে সেই টি-20 ফরম্যাটেও বিবর্ণ তার ক্যারিয়ার। 44 ম্যাচে তার রান 946, গড় প্রায় 25, স্ট্রাইক রেট 119। 8 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে মাত্র তিনবার ম্যাচ সেরা হয়েছেন, তিনবারই টি-20-তে। অথচ এদেশের ক্রিকেটে তিনি এসেছিলেন এক পশলা স্বস্তির বৃষ্টি ঝরিয়ে। দৃষ্টিনন্দন ব্যাটিং আর পেশি শক্তির যথাযথ ব্যবহার, এই দুইয়ের মিশেলে তিনি হয়ে উঠেছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের আধার ঘোচানোর আলো। সেই সাব্বির নিজের নামের প্রতি কখনোই সুবিচার করতে পারেননি। অমিত সম্ভাবনা নিয়ে হাজির হয়েও খামখেয়ালিপনা, পরিশ্রম না করা, শৃঙ্খলায় আবদ্ধ না হওয়া, নিজের ক্যালিবার বুঝতেই না পারা, ফোকাস হারিয়ে ফেলা আর একাগ্রচিত্তে লেগে না থাকার জন্য তিনি হারিয়ে যান বারবার। 33 বছর বয়সে সাব্বির রহমান কি এবার সুযোগটা কাজে লাগাতে সচেষ্ট হবেন? পারবেন কি নিজের প্রত্যাবর্তনের গল্পটা দুর্দান্তভাবে রাঙাতে?